দেখতে পাসনি?
এটা ছিল গণপতির আগের দিন। আমরা গেছিলাম ডাক্তারখানায়, কারণ আমার ছেলে কানের ভেতরে না একটা সুতো ঢুকিয়ে ফেলেছিল। তো সুতোটা অনেকটাই বড় ছিল, ওকে কানের ডাক্তারই দেখাতে হয়েছে।
আর যার কারণে
ডাক্তার সেটা বার করে দেয়। আর আসার পথে গণপতি নিয়ে এসেছিল, তাই বাজনা বাজছিল। আর বাজনা আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো বাজনাটা? আমার তো খুব ভালো লাগে এই বাজনা। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখার পরে বাড়ি চলে এসেছিলাম। আর তারপরের দিন
যাচ্ছি ননদের বাড়িতে। আর এইদিকে দেখো আমার ছেলে পাপার কোলে উঠবে বলে ও
বায়না করছে, তা কিছুটা কোলে নিয়ে এসেছে। তারপর এখানটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইখানেও আমাকে বলছে মা আমার খুব পায়ে ব্যথা করছে। তারপরে ওকে কোলে করেই নিয়ে আসলাম। নিয়ে এসে ও একটু রাস্তায় বেরোলে দেখছি কোলেই উঠছে আজকাল, জানি না কেন, হয়তো পায়ে ব্যথাই করছিল।
তারপরে
আমরা পৌঁছে গেছি ওর পিপির বাড়িতে। আর এখানে এসে প্রথমে আমার ছেলে দিয়ে দিল প্রসাদ, তারপরেই গোপালকে দোল দিচ্ছে। তারপরে ওকে বললাম বাবা একটুখানি প্রণাম করো, তো ও প্রণামও করে নিল।
আর গণপতি দেখতে দেখতে আমাকে আমার
ছেলে জিজ্ঞাসা করছে মা দেখো গণপতি মনে হচ্ছে সাপের ওপরে বসেছিল। আর এবারে গণপতিটা সত্যি ভীষণ সুন্দর হয়েছিল, সাপের ওপরেই ছিল আর দারুণ হয়েছে গণপতিটা।
তারপরে আমাদের
প্রসাদ দিল। আর প্রসাদ খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে বাড়ি আসার সময় কিছুটা লুচি করতে বাকি ছিল, তাই আমিও বসে পড়েছি এখানে ময়দা মাখতে। আর ময়দা মাখতে মাখতে গল্প করছিলাম দিদির সাথে। তারপরে কিছুটা ময়দা মাখা হয়ে যাওয়ার পরে আমি বেলেও নিচ্ছিলাম। আর আমার ছেলে তো সমানে দুষ্টুমি করেই যাচ্ছিল, ও মাখবে বলছিল, কিন্তু ওকে আর দিইনি, আমরাই মাখছিলাম। তারপরে মাখার পরে হয়ে যাওয়ার পরে আমি এখানে বেলে নিচ্ছিলাম, বেলে দিচ্ছিলাম আর দিদি ভাজছিল। আর এদিকে বেলতে বেলতে আমি আমার ছেলের সাথে খেলাও করছিলাম। ও কি করছিল জানো তো, ও আমাকে বেলতে না দিয়ে ও গামলিটা নিয়ে চলে গেছে। আর কি বলছে শোনো।
নেব। কত করে?
2 টাকা।
2 টাকা।
দুটো দেবো?
দাও দাও।
দেবো? দুটো দি।
কটা দেবে? দুটো।
তো দেখেছো তো ওর দুষ্টুমিগুলো চলতেই থাকে এরকম। তারপর মাঝে তো গামলিটা পুরোই নিয়ে গেছিলো, আমাকে একদমই বেলতে দিচ্ছিল না। যাই হোক ওকে একটুখানি শান্ত করে নিয়ে এসে বেলে দিয়ে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর তারপরে সেইখানে অনেক বড় একটা গণপতি আছে, যেটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তাতেই পড়ে, ওটা দেখেই বাড়ি চলে আসলাম। Tata, bye bye.